আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার ব্লগটি আসলে আমাদের বাড়ির পশ্চিম দিকের অংশ এটা। তো এই প্রকৃতির মাঝে আমি এসে আমি প্রকৃতিটাকে একটু তুলে ধরার চেষ্টা করলাম। মনে হয় যেন প্রকৃতি আমাকে হাতছানি দিয়ে ডাকছে। সত্যি খুব ভালো লাগছে। আশা করি যারা যারা পছন্দ করেন প্রকৃতি এবং এই ধরনের দৃশ্য, তারা সেসব ভাইয়া আপুরা আমার এই ভিডিওটা বা ব্লগটা যদি দেখেন তাহলে অবশ্যই পছন্দ করবেন। তো যদি পছন্দ হয় না টেনে সম্পূর্ণটা ভিডিও দেখবেন এবং পছন্দ হলে একটা like দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি আজ এসেছি আসলে কিছু কুমড়ো শাক সংরক্ষণ করার জন্য। তো কুমড়ো শাক সংরক্ষণ করতে আমি এসে গেছি আমাদের বাড়ির পশ্চিম সাইডে। আমি আজকে কুমড়ো পাতার ভর্তা করব আর করব আমি কয়েক আইটেমের ভর্তাই আজকে করব। তো আজকে আমার মূলত যে ব্লগটি, এটি হচ্ছে আসলে খুদের ভাত রান্না করব। তো এইটা আসলে এক এক অঞ্চলে এক এক রকম হয়। তো এই সব করতে গিয়ে, পাতা সংরক্ষণ করতে গিয়ে, অর্থাৎ কুমড়ো শাক সংরক্ষণ করতে গিয়ে আমি আমার এই প্রকৃতিটাকে আর সাথেহারা করতে চাইছিলাম না। তো ভাবলাম যে এই ব্লগের এই প্রকৃতিটাকে একটু সাথে করে নেই। সত্যি অপূর্ব, আমার খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজ আমি করব এখানে রসুন, পেঁয়াজ এবং কাঁঠালে বেছে নিয়েছি, এগুলা ভর্তা করব। লাল মরিচ নিয়েছি, তারপরে নিয়েছি এখানে এগুলা হলো কালো জিরা, তারপরে কুমড়োর শাক, এইসব দিয়ে আমি আজকে ভর্তা করব। আর এখানে নিয়েছি ভাঙ্গা চাল, অর্থাৎ খুদ। এটা এক এক অঞ্চলে এক এক রকম হয়ে থাকে আসলে। কেউ খুদের ভাত বলে, কেউ বলে এটা মুট্টা, কেউ বলে এটাকে ভোয়া। তো আমাদের অঞ্চলে আমরা এটা ভোয়া বলি। তো অবশ্য আমার রান্নাটা একটু অন্যরকম, জানি না আমার মতন আপনারা করেন কিনা। তো আজকে দেখবেন আমার মতো হয় কিনা। আমি জানি হয়তো অনেকে আমার চেয়ে ভালো রান্না করতে পারেন, আমি অতটা ভালো রান্না করতে পারি না। তো এখানে আমি চাল, তারপর আমি এখানে এক কাপ ডাল নিয়েছি। ডালটা আমি ভালো করে আলাদা ধুয়ে নেব। চালগুলো ভালো করে ধুয়ে নিলাম, শাক পাতাটাও ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিচ্ছি। এদিকে কাঁচামরিচ, ধনেপাতা এগুলো বেছে ভালো করে ধুয়ে নিব।
তো এখানে আমি ধনেপাতা, কাঁচামরিচ এগুলো বাজার থেকে এনেছে, তো এগুলো এক এক করে বেছে ভালো করে ধুয়ে নেব। তো এখানে কড়াই আমি চুলায় আজকে মাটির পাতিলে রান্না, মাটির চুলায় রান্না করব। এখানে আমি একটা পাতিল নিলাম, এই হাঁড়িতে আমি কিছুটা তেল দিলাম, তেলের পরিমাণ অল্পই দিলাম। তো আমি যে বোয়াটা রান্না করব কোন প্রসেসে এটা দেখুন। এখানে আমি কিছু পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি, দিব কিছু শুকনা মরিচ 2-3টা। তো এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে আমি চালটা দিয়ে দেব। আসলে খুদের ভাতটা অনেকেই পছন্দ করে, এটা অনেক অঞ্চলে এটা খেয়ে, এমন কোনো অঞ্চল নেই যে এটা খায় না। তো এখন আমি চালটা দিয়ে দিলাম। এই চালটা আমি 4-5 মিনিট ভেজে নিব, তারপরে আমি এখানে পানি অ্যাড করে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটাতে অন্য কোনো মশলা আমি আর দিব না, আমি শুধু পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি এবং শুকনা মরিচ দিয়েছি। এখানে আমি একটু গরম পানি করে রেখেছিলাম, তো এই গরম পানিটাই আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি গরম পানিটাই দিয়েছি। এটা এখন আমি ডেকে দিব। ভালো করে বলক আসলে এটাতে আমি কিছু আলু কুচি এবং ডালগুলা দিয়ে রেখেছি, ওগুলো দিব। এখন আমি অন্য একটা কড়াইয়ে এই কুমড়ো শাকটাকে একটু কেটে নিব ছোট ছোট করে। তো এখন আমি আমার ভোয়াতে আলু কুচি দিয়ে দিলাম 1 কাপ, আর 1 কাপ দিব মসুর ডাল। আসলে এইভাবে রান্না করলে এই ভোয়াটা খুব ঝরঝরা এবং কেমন জানি একটা স্মুথ হয়, মোলায়েম হয়, খুবই ভালো লাগে। এই যে আমি ডালটাও ধুয়ে রেখেছিলাম, ডালটা ধুয়ে দিলাম। খুবই ঝরঝরা হয় আর খেতে অনেকটাই টেস্ট। আমি জানি না, হয়তো আমার থেকে বেটার অনেকেই রান্না করতে পারেন, কিন্তু আমি এই প্রসেসে রান্না করি বোয়াটা। এটা এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছুক্ষণ। আর অন্য চুলায় আমি একটা কড়াই বসালাম এখানে। সেই কড়াইতে আমি একে একে সব উপকরণ ভেজে নেব। এখানে আমি রসুনের কোয়া ছিলে দিয়ে রেখেছিলাম, এগুলো আমি ভেজে নিচ্ছি।
ওই
এটি ভেজে উঠিয়ে রাখলাম। একটু হালকা লাল লাল করে ভেজেছি এগুলা। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু ভেজে নিব। এটা তেল ছাড়াও ভাজা যায়, আপনারা চাইলে তেল ছাড়াও করতে পারেন। আমি অল্প একটু তেল দিয়েছি, হালকা তেলের মধ্যে এটা ভেজে নিচ্ছি। আমার কাছে কেন জানি না ভালো লাগে হালকা একটু তেল দিয়ে ভেজে নিলে।
আমার মরিচগুলা একদম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। আমি সব উপকরণ একে একে রেডি করে তারপরে আমি ভর্তাগুলা তৈরি করব শিলপাটায়, অর্থাৎ সনাতন পদ্ধতিতেই আজকে আমি ভর্তাগুলা তৈরি করব। অনেকে এগুলো ব্লেন্ডারও করে নিতে পারেন, তো আমার কাছে মনে হয় যেন শিলপাটার ভর্তাটাই সবচেয়ে মজা হয়। এখানে আমি আরেকটু অল্প করে তেল দিয়ে নিলাম। এখন আমি শাকগুলা, কুমড়ার শাকগুলা কুচি কুচি করে কেটেছিলাম, একটু বড় কুচি করে কেটেছি। এগুলো এখন এই অল্প তেলের মধ্যে এটা ভেজে নেব। কুমড়ো শাকের ভর্তাটা খেতে অসম্ভব ভালো লাগে, আসলে যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আর অন্য চুলায় আমার বোয়াটা একদম হয়ে আসছে প্রায়।
লাগবে না।
এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচে একটা তাওয়া দিয়ে ঢেকে বসিয়ে দিব দমে। এদিকে আমার শাকটাও প্রায় হয়ে আসছে, আমি শাকটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো মরিচগুলা একটু টেলে নিব। আমরা বউয়ার সাথে অবশ্য এই লাল মরিচের ভর্তা শুধু রসুন দিয়ে ধনেপাতা দিয়েও খাই, তো আজকে এটা আমি করব না। আজকে আমার ভর্তার আইটেম 2-3টা হয়েছে, এই জন্য আমি আর আজকে ওটা দেখাবো না। তো অলমোস্ট আমার মরিচগুলি হয়ে আসছে। এখন আমি কালো জিরাগুলা ভেজে নিব। যেহেতু আমি মাটির চুলায় রান্না করতেছি, তো মাটির চুলার আঁচটা বরাবরই একটু বেশি, তাই আমি আঁচটা একদম বন্ধ রেখেছি আপাতত। আর ওদিকে বউয়াটা আমি দমে রেখেছি প্রায় 10-15 মিনিট, অর্থাৎ আমার ভর্তাগুলো বানাইতে যতক্ষণ লাগে এটা দমে থাকবে। এখন আমি কাঁঠালের বিচিগুলা দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলা এদিক দিয়ে হইতে থাকবে, কারণ কাঁঠালের বিচি বাছতে অনেক সময় লাগে, আর এটাতে বেশি হাই হিটে জাল দেওয়া যায় না। তো অল্প আছে, এটা আস্তে আস্তে হবে। আর এদিক দিয়ে আমি ভর্তাগুলা রেডি করব। এই হলো আমার ভর্তার সব উপকরণ: পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা, তারপরে শাক ভাজা, সব কিছুই আমার রেডি হয়ে গেছে।
এটি সব লাগবে।
এখন আমি শিলপাটা এগুলা বেটে নেব। আমি প্রথমে কিছু কাঁচামরিচ নিচ্ছি। প্রথমে শাকের ভর্তাটা করব, কুমড়ো শাকের ভর্তাটা। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম।
তো মরিচগুলাকে আগে আমি ভালো করে পিষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম কিছু ভাজা রসুন এবং পেঁয়াজ।
এটা রসুন, পেঁয়াজ।
সব শেষে আমি ধনেপাতা দিব। প্রত্যেকটা ভর্তাতে আমি ধনেপাতা দিয়ে দেব। আসলে ভর্তা সবাই পছন্দ করে। হ্যাঁ, ভর্তা হলে মনে হয় যেন এক মুঠ ভাত বেশি খাওয়া যায়, অনেকে এটা বলে। তো যারা পছন্দ করে আসলে তারাই বুঝতে পারবে ভর্তার যে মাহাত্ম্য কতটা। এখন আমি শাকগুলা দিয়ে নিলাম। শাকগুলা ভালো করে মিক্স করে নিব, শিলপাটায় বেটে নিব। তো আজ বন্ধের দিন ছিল, আজ শুক্রবার, আজ কোচিং নেই, আমিও স্কুলে যাইনি। তো ভাবলাম যে আজকে এই রেসিপিটা করব। একটু সময় লাগলো। সকালে নাস্তায় আজকে আমরা এই বোয়াটা খাবো ভর্তা দিয়ে। কিছু ধনেপাতা দিয়ে দিলাম। তো অলমোস্ট আমার শাক পাতার ভর্তা অর্থাৎ কুমড়ো শাকের ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেল। এটা আমি উঠিয়ে নিলাম। এখন আমি আরেকটা ভর্তা রেডি করব। তার জন্য আমি এখানে কয়েকটা শুকনা মরিচ দিয়েছি, এখানে কাঁচামরিচও দিব, বাট আগে শুকনা মরিচটা ভালো করে পিষে নেব। এটা আমি কালো জিরার ভর্তা করব। আসলে কালো জিরাটা শরীরের জন্য খুবই উপকার। অনেকেই কালো জিরাটা পছন্দ করে না, মনে হয় অনেকেই বলে যে কালো জিরাটা শরীর কেমন একটা গন্ধ। এদিকে দেখা যাচ্ছে যে আমার বউয়াটা একদম পারফেক্ট হয়ে গেছে। আসলে খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন কিন্তু স্মেলটা পাচ্ছেন না। তো আসলে কি বলবো, এটা একদম ঝরঝরা হয়, খেতেও খুবই সুস্বাদু। তো আমি যেভাবে রান্না করলাম আজকে আমার প্রচেষ্টা দেখলেন, তো জানি না আপনাদের কেমন লাগবে। তো এভাবে খেতে আসলে খুবই ভালো লাগে, খুবই মজা। তো যাই হোক, আমি আরও কিছুক্ষণ এটা দমে বসিয়ে রাখবো, যেহেতু আমার ভর্তাগুলো বানানো হয় নাই। তো এদিকে মরিচগুলো বাটা হয়ে গেছে, এদিকে আমি কালো জিরা দিয়ে দিলাম।
তো যা বলছিলাম, কালো জিরা শরীরের জন্য খুবই উপকার, এটা অনেক রোগেরই আসলে উপকার। তো শরীরের ব্যথা বেদনা, ঠান্ডা, সর্দি, জ্বর ইত্যাদিতে এটা ব্যবহৃত হয়। তো যাই হোক, এটা যদি খেতে পারেন, যে যে আপু ভাইয়ারা পছন্দ করেন কমেন্ট করে বলবেন, আর আমার ভিডিওটা আসলে শেয়ার করার চেষ্টা করবেন।
এটা মাথা লাগালো ভালো করে, তারপরে রেডি দেব। আর বাটন লাগবে না রে?
হ্যাঁ, এডিটে
আর হ্যাঁ নিয়ে আসিস নি, তার একটা বাটা দিয়ে ওইটা দেওয়ার পর এটা এটা তো বেশি আর লাগবে না, কারণ বাজুন না তো, এটা এক বাটা একবার নিয়ে নিয়ে যাবো।
আর এই কালো জিরার ভর্তা আমি তো খুবই পছন্দ করি। এটা আজকে টেলে নিয়েছি। আসলে আমি যেভাবে কালো জিরার ভর্তা করি সেটা হলো এভাবে বেটে তারপরে আমি এটা তেলে ভাজি, ভেজে তারপরে খাই। তেলে ভেজে আসলে একদিন বানাইলে কয়েকদিন সংরক্ষণ করে খাওয়া যায়।
শক্ত হয়ে যাবে না, গরমে তো রাখতে লাগবে না, শক্ত হয়ে যাবে।
ফ্রিজে রেখে নর্মাল টেম্পারেচার রেখেও খাওয়া যায় কয়েকদিন পর্যন্ত।
লগে লগে ভর্তা বানাইলেও লাগে।
তো আজকেরটা আমি অন্য প্রসেসে করলাম, একটু টেলে নিয়ে তারপরে করলাম অল্প করে। শিলপাটার ভর্তা আসলে অনেকেই পছন্দ করে, তো আবার অনেকে হয়তো করে না। অনেকে মনে করে যে আসলে এই বাটাবাটির ঝামেলা থেকে ব্লেন্ডার করে নেওয়াটাই ভালো। এটা ঠিক, অনেক কষ্ট আসলে, এটা ঠিক, কিন্তু মজা কিন্তু শিলপাটার ভর্তাই আসলে। আমরা যতই আসলে মেশিনারির জিনিস ব্যবহার করে কাজ করি না কেন, আমাদের আরাম আয়েসের জন্য আসলে আমরা এটা করে থাকি। বর্তমান যুগ আসলে অনেক সুবিধা দিচ্ছে আমাদেরকে, আমরা তো আরাম আয়েস ভোগ করতেছি, তারপরে যে মনে হয় যেন আমরা সন্তুষ্ট না। তো এখানে আমি কিছু ভাজা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। কালো জিরাটা অলরেডি আমার বাটা হয়ে গেছে। তো আমি পেঁয়াজ রসুনটা বেটে নিলাম, কিছু ধনেপাতা এখন বেটে নেব। তো যাই বলছিলাম, আগেকার মানুষ অনেক কষ্ট করত, তারা অনেক পরিশ্রম করত। এখনকার মানুষ বেশি একটা পরিশ্রম করতে চায় না, তারা চায় শুধু কিভাবে মানে অল্প কাজ করে তারা খেতে পারবে, চলতে পারবে। এই তো অলমোস্ট আমার কালো জিরা ভর্তা রেডি। এখন আমি বানাবো কাঁঠাল পাতার ভর্তাটা, কাঁঠাল বিচির, সরি।
সারাদিন জল
তো কাঁঠাল বিচির ভর্তাটা বানানোর জন্য প্রথমে আমি মরিচটাকে প্রসেস করে নিব।
যেটি হইছে দিয়ে।
মরিচটা ভালোভাবে বেটে পিষে নেব, তারপরে আমি এদিকে বিচিটা ছিলে নেব। যেহেতু আমার কাঁঠাল বিচি অনেকগুলো আমি মরিচও দিয়েছি, অনেকগুলো একটু ঝাল ঝাল করে লাল মরিচের ভর্তা, লাল মরিচ দিয়ে আমি ভর্তাটা আসলে করব, এই জন্য আমি অনেকগুলো মরিচ দিয়েছি এখানে।
এই লাল মরিচের ভর্তাটা আসলে আমি আমাদের ঘরে আমি ছোট থাকতে দেখতাম যে আমার মা খুব মজা করে বানিয়ে বানিয়ে আমাদেরকে খাওয়াইতো। যদিও আমরা খেতে পারতাম না, তখন ছোট ছিলাম, তো অনেকেই খুব পছন্দ করতো আর খুব চোখের পানি বের হয়ে আসতো, তারপরেও বলতো যে খাবো। এই খাওয়া কেউ বন্ধ করতো না আসলে। তো দেখতেই পারতেছেন আমার কাঁঠাল বিচির ভর্তা প্রায় হয়ে আসছে। তো কিছু ধনেপাতা দিয়ে দিলাম সব শেষে। এখন ধনেপাতাটা ভালো করে মেখে নিব এবং কিছু কাঁচা পেঁয়াজ দিলাম। এটাতে আমি বেশিরভাগই কাঁঠাল বিচির ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে করি। আসলে কাঁচা পেঁয়াজের স্মেলটা খুবই ভালো লাগে, মানে আমার কাছে তো ভালো লাগে, আপনারা কে কীভাবে খান আমি জানি না, তো এভাবে খেলেও খুবই ভালো লাগে। এটা ডিপ ফ্রিজে রেখে কয়েকদিন সংরক্ষণ করে খাওয়া যায় কাঁঠাল বিচির ভর্তাটা আসলে। আমি ধনে পাতাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো অলমোস্ট আমার কাঁঠাল বিচি ভর্তা প্রায় রেডি। এই তো এখন রেডি হয়ে গেল আমার ৩ পদের ভর্তা। আজকে বউয়া দিয়ে আমরা এই ৩ পদের ভর্তা দিয়ে আমরা আজকের সকালের নাস্তার আয়োজন। তো এই দেখতে পারতেছেন আমার ভর্তার আইটেম। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে আমি এখন সবাইকে পরিবেশন করে দিচ্ছি, প্লেটে প্লেটে দিচ্ছি। এখন সবাই আমরা খেতে বসবো। তো যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে, আর কি বলবো, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কমেন্ট করবেন। আর যেহেতু আমি ব্লগে একদম নতুন, তো আমাকে আপনাদের কমেন্টস আসলে আমাকে অনেকটা উৎসাহ দিবে আমি আশা করি। তো আজ আর কিছু বলবো না, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।